খেত সার সুর ঠিকমতো ব্যবহার করি, উপরে স্প্রে করে বীজ দেই, এই ফুলগুলির মধ্যে যাতে পোকা আক্রমণটা না করে।
ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাগুন টাল কিভাবে চাষ করলে বেশি বাগুন ধরে, সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। তার জন্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। মিলন ভাই, আপনার সাথে কিছু কথা বলা যাবো?
হ্যাঁ, কথা অবশ্যই বলা যাব। কথা বলার কি আপনি জিজ্ঞেস করেন করলে বলেন, আমি কই।
এখন মনে করেন যে বাগুন টাল যে দিছেন, বাগুন টাল দিছেন, কিভাবে বাগুন চাষ করলে বেশি ফলন আসে, এরকম বিষয়ে কিছু বলেন।
হুম দর্শক ভাই, সবার প্রতি আসসালামু আলাইকুম। ফলন আসবো বলতে বাগুন ডালের খুবই যত্ন রাখা রাখবো, যাতে পোকা কি না ধরে। এগুলো পোকা কি যাতে খেয়াল রাখতে হবো, যাতে পোকা ধরার আগে পোকার বিষটা মারতে হবো। তারপরে এই ছোটো বাগানের মধ্যে ইয়ে পোকা ধরে, এই জন্য বিষটা তাড়াতাড়ি মারতে হয়। মানে সপ্তাহে সপ্তাহে চার দিন পাঁচ দিন পর পর বীজ দিতে হবো। নিচে পয় পরিষ্কার করে সাফ করা লাগবো, নেড়ে লাগবো।
হ্যাঁ,
নিড়েলে সার সুর ব্যবহার করলে বাগুনের দাম ভালোই। তিন মন বাগুন আজকে বাগুন উঠাইছি, কম উঠছে বাগুন খেত জোয়ার কম, বাগুনের জোয়ার কম, এই জন্য বাগুন কম উঠছে। খেত সার সুর ঠিকমতো ব্যবহার করি, উপরে স্প্রে করে বীজ দেই, এই ফুলগুলির মধ্যে যাতে পোকা আক্রমণটা না করে, এইভাবে খেয়াল রাখতে হবো। এইভাবে নিচে নিড়ে সাফ সুফ করে যাতে গাছ না থাকে।
ও।
সার সুর দিলে বাগুনটা মানে বেশি বেশি ধরবো। নিড়েলাম, সাফ করলাম, সাফ করে আপনি আমার গরু আছে দুটা দারমা গরু, গরু ঘাস খাবো, তাদের টালটাও সাফ করলাম, ঘাসটি আমার গরু খাবো। তাহলে এক না মানে বিভিন্ন বিষয় বেলা ঘাস আবাদ কই যাবো, কোনো পামু কি সমাচার বলা যায় না। নিচে সাফ সুফ করে দিলাম, তাতে আমার টালটাও ভালো। নিচে গরু ঘাসটি জমাইলাম, গরু ঘাসটি খাবো ভালো। তবু আমি যে যাই যেটুকু করলাম, যদি ভালো লাগে লাইভটা শেয়ার করে দেন একদিন।